আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সেমাইয়ে ভাপা পিঠা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মজা। আর এই পিঠা বানাতে গিয়ে আমার কয়েকটা ভুল হয়েছে, এটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে বলে দিব কোথায় কি ভুল করলাম। প্রথমে এখানে আমি এক কাপ আরও এক কাপের অর্ধেক চালের গুঁড়া নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার গরম পানি দিয়ে আস্তে আস্তে ডোটা তৈরি করব। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। এই চালের ডোটা বেশি নরমও করা যাবে না, আর বেশি আবার শক্ত করা যাবে না, মিডিয়াম করে রাখতে হবে। এখানে আমার একটা ভুল হয়েছে, আমি প্রথমে নরম করে দিয়েছিলাম, নরমটা হয়নি দেখে আবার শক্ত করে ধরেছি। ডোটা তৈরি হয়ে গেলে এবার একটু রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি নারকেল আর গুড়ের ফুডটা তৈরি করে নিচ্ছি। এবার একটা পলিথিনের টুকরার মধ্যে উপরে তেল ব্রাশ করে নিয়েছি। এভাবে করে সবগুলো কাগজের মধ্যে আমি তেল ব্রাশ করে আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম। এই পিঠা বানানোর জন্য আমি একটা সিরিজ নিয়েছি। সিরিজটাকে একটা সুই দিয়ে মাথাগুলো ছিদ্র করে নিয়েছিলাম। সিরিজের ভিতরে ডোটা এভাবে করে ঢুকিয়ে নিয়েছিলাম। এরপর হাতের সাহায্যে এভাবে করে চাপ দিয়ে কাগজের মধ্যে শ্যামের মতো করে আস্তে আস্তে গোল করে বসিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, বলে রাখি, সিরিজটা একটু মোটা হলে একটু তাড়াতাড়ি হয়, আমারটা একটু মিডিয়াম ছিল। এবার সেমাইয়ের চারপাশে হাত দিয়ে একটু সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে নারকেল আর পুরের পুরটা দিয়ে পলিথিনের এক পাশ থেকে উল্টে দিয়ে আলতো করে এভাবে করে বসিয়ে দিতে হবে। তবে এখানেও আমার একটা ভুল হয়েছে, আপনাদেরকে বলে দিই। পলিথিন যখন উল্টিয়ে দিবেন তখন কিন্তু আঙ্গুল দিয়ে পিঠার মধ্যে চাপ দেওয়া যাবে না, না হয় পিঠার শেপটা নষ্ট হয়ে যায়। আর দুই একটা পিঠার শেপটা নষ্ট হয়ে গিয়েছিল। এবারে একটা বাঁশের চালনের মধ্যে পিঠাগুলো দিয়ে আমি দু তিন মিনিট বাফিয়ে নেব। এই পিঠাগুলো তৈরি করতে বেশি সময় লাগে না। এখানে আমি প্রথমে এক ফিট দু তিন মিনিট বাফিয়ে নিয়েছি, এরপর আবার একটু উল্টে দিয়ে আবার দু তিন মিনিট বাফিয়ে নেব। এখানে একসাথে আরও অনেকগুলো দেওয়া যায়, আমি তো এখানে একা একা বানাচ্ছিলাম, এজন্যই আমি যেটুকুই বানাই ওটুকুই আবার বাফানোর জন্য বসিয়ে দিই। এখানে আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এভাবে করে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম। চাইলে আপনারাও এই রেসিপিটা ফলো করতে পারেন। হয়তো আমি পিঠার সৌন্দর্যটা তুলে ধরতে পারি নাই, কারণ আমার মোবাইলের ক্যামেরাটাও অত বেশি ভালো না।